এই khadaan-এর হাত ধরে বাংলা সিনেমার হাওয়াটা কিন্তু ভালো দিকে বইতে শুরু করেছিল। তার মধ্যে ইন্ডাস্ট্রির মধ্যে থেকে কিছু লোক এমন এমন কথা বলছে। বেশ কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে মানুষ সরব হয়েছেন। আবার আজকে দেখলাম ঋত্বিক চক্রবর্তী একটা নাকি পোস্ট করেছেন, যদিও বা এটা আমি ডিরেক্টলি দেখিনি, আমি ইউটিউব স্ক্রল করতে করতে দেখলাম যে অনেকে ভিডিও বানিয়ে ফেলেছে, এটা নিয়ে কথা বলছে। তো আমি ভালো করে ঋত্বিক চক্রবর্তীর ফেসবুক পোস্টটা দেখলাম, সেখানে তিনি পাঁচবার এডিট করেছেন। প্রথমে একরকম লিখেছেন, তারপরে আরেক রকম, তারপরে আরেক রকম, তারপর লাস্টে গিয়ে যেটা রয়েছে। তো এটাকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে। এবার কে কি বললো না বললো সেটা পরে যাচ্ছি, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি এই যে জিনিসটা, দেখুন ঋত্বিক চক্রবর্তী একটা নো ডাউট দুর্দান্ত অ্যাক্টার, দারুণ অ্যাক্টার, এনার অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না, কেউ মানে তার অ্যাক্টিং নিয়ে কথা বলতে পারবে না। এনার যা অ্যাক্টিং স্কিল বা যা কিছু এনার কাছে রয়েছে সেটা সত্যি কথা বলতে অনেকের কাছে নেই, আর থাকলেও কাজে লাগাতে পারেন না, যেটা ঋত্বিক পারেন। তো সেদিক দিয়ে আমার খুব পছন্দের একজন অ্যাক্টার উনি, খুব ভালো ওনার কাজ ডেলিভার করছেন, কম বেশি সবাই জানি আমরা, এবং কাজ করে যাচ্ছেন। তো সন্তান তাদের মধ্যে অনবদ্য। আমি সন্তান দেখেছি, রিভিউ করেছি, সন্তানে তার অ্যাক্টিং মানে এটা আনএক্সপেক্টেড, কারণ উনি এ ধরনের রোল করেন না, বাট যেটা করেছেন মানে অসম্ভব সুন্দর হয়েছে, মানে খুব ফিল হচ্ছিল রিয়েলিস্টিক। তো এটা খুবই সাধারণ ব্যাপার, ঋত্বিক চক্রবর্তী যেহেতু এই রোলটা প্লে করছেন, তো এরকম ধরনের কিছু আমরা আশা করব। তো সেরকম একটা পজিটিভ ভাইবস নিয়ে আমরা হল থেকে বাইরে বেরোই, রিভিউ দিই। ঋত্বিক চক্রবর্তী সম্পর্কে আমাদের একটা সবসময় মাইন্ডসেট এটা থাকে যে খুব ভালো একজন অ্যাক্টার, ভালো মনের অ্যাক্টার মানেই যে সবসময় ভালো মনের মানুষ হবে বা তার মধ্যে কোনো চুলকানি থাকবে না সেটা না, সেটা তিনি প্রমাণ করে দিলেন এই পোস্টটা দিয়ে। কারণ এখানে যেটা তিনি ইন্ডিকেট করেছেন সেটা বোঝা যাচ্ছে মোটামুটি তিনি দেবের যে ফ্যান রয়েছে, ওই শিরায় শিরায় রক্ত, এই যে কথাটা, এটা এটা যেটা ইন্ডিকেট করেছেন এটা মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রিতে দেব এবং জিতের সম্পর্কে কম বেশি বলা হয়। আমাদের ইন্ডাস্ট্রিতে বলার মতো আর তো সেই মুহূর্তে এই মুহূর্তে কেউ নেই যারা মাস কমার্শিয়াল মুভি করেন, তো এনারা দুজন করছেন, দেব অনেকদিন পরে ফিরেছেন, তো এই কথাটা আমরা কম বেশি অনেক ভিডিওতে দেখেছি, শুনেওছি। তো এক্ষেত্রে দেব আর এই মুহূর্তে khadaan রয়েছে, তো এর বাইরে আর কেউ হতে পারে না। আমার ব্যক্তিগতভাবে খুব জানতে ইচ্ছে করছে এ ধরনের পোস্টের মানে কি, এটা কি কোনো ইয়ার্কি মজা করছেন, নাকি উনি সাপোর্ট করছেন, নাকি এগেনস্টে দাঁড়িয়েছেন? মানে এরকম একটা কনফিউজিং পোস্ট, মানে এই পোস্টটার মানে কি? উনি একজন ম্যাচিওর অ্যাক্টার, ভালো ওনার মুভি রয়েছে এখন হলে চলছে, পোস্টার মাধ্যমে যে কী বোঝাতে চেয়েছেন সেটা আমরা এখনও পর্যন্ত ক্লিয়ার না। তবে উনি জানেন উনি কী বোঝাতে চেয়েছেন, আর যাদের বোঝার তারা বুঝে গেছেন কী বোঝাতে চাইছেন। তাও এই ধরনের পোস্টের মানেটা কি? ওনার একটা মুভি চলছে, সামনে আরও দুটো তিনটে মুভি চলছে, তো তার মধ্যে যে লাইনটা উনি ইউজ করেছেন সেটা একজন হিরোর ক্ষেত্রে প্রযোজ্য বর্তমান সময় দাঁড়িয়ে। তাহলে এটার মানে কি বোঝাতে চাইছেন? যে অডিয়েন্স কিছু বোঝে না, অডিয়েন্স মানে মুভির মানে বোঝে না? তাহলে এই অডিয়েন্সগুলো যখন পুষ্পা দেখতে যায়, সালার দেখতে যায়, কেজিএফ দেখতে যায়, তখন তখন কেন কথা বলেন না? যখন বাংলায় এই ধরনের কমার্শিয়াল মুভি হয় তখন কেন কথা বলেন? এটাই তো সমস্যা, আমার মনে হয় সমস্যা এই জায়গাতে। এবার ব্যাপারটা হচ্ছে ইনি লিখে ফেলেছেন, এরকম কত লোক আছে ইন্ডাস্ট্রির মধ্যে যারা এখনো লেখেনি, মনে মনে এই ধরনের বিচার পোষণ করেন।
মানে ভেবে দেখুন, মানে ইনি লিখেছেন, তার মানে প্রচুর লোক এরকম রয়েছে যে যারা এরকম কোনো সাকসেস দেখলে তাদের জ্বলে যায় বা এই ধরনের সাকসেসটাকে সাকসেস মনে করে না। মানুষ যারা এই ধরনের মুভি দেখে তাদেরকে অডিয়েন্সও মনে করে না। অথচ মজার বিষয় কি জানেন, এনারও কেরিয়ার শুরু হয়েছিল কিন্তু এরকম একটা মুভি দিয়ে, তো তারপরে নিজেকে গড়ে তুলেছেন, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি খুবই ছোট, কেউ একজন চেষ্টা করছে, ভালো কাজ করছে, সাফল্য চূড়ায় পৌঁছাচ্ছে, আমাদের অ্যাপ্রিসিয়েট করা প্রয়োজন। তো এই জিনিসটা কেন নেই? আপনি অন্য জোনের অ্যাক্টার, আপনি অন্য ধরনের কাজ করছেন, আপনার জোন আলাদা, মানে এখানে কম্প্যারিজনের কোনো প্রশ্নই নেই। আর সন্তান একটা ভালো মুভি, আমরা সবাই বলছি, মানে এটা একটা সেফ জোনের মুভি, এই মুভিটা চলবে, সমস্যা কি আছে? khadaan যে জিনিসটা করছে, পরবর্তীকালে khadaan টু আসবে, khadaan কে দেখে আরও এরকম ধরনের মুভি হবে। এবার একটা কথা বলুন যে আপনারা ক্রিয়েটিভ মুভি ক্রিয়েটিভ মুভি বলেন, আমি ক্রিয়েটিভ মুভিকে পছন্দ করি, দেখে বড় হয়েছি, আমরা একটা সেন্স তৈরি হয়েছে, হয়তো বিশাল কিছু না হলেও একটু হলেও বুঝতে পারি কি বলতে চেয়েছেন আর ক্রিয়েটিভিটি কী জিনিস। সেদিক দিয়ে যদি আমি কম্পেয়ার করি, আপনাদের যে মুভিগুলো ক্রিয়েটিভ মুভি বলেন, আপনারা যেগুলো করেন, সেই মুভিতে সেই ধরনের অ্যাক্টার বা অ্যাক্ট্রেসের প্রয়োজন হয় যারা খুব তুখোর অ্যাক্টিং করে বা সেই সেন্সটা আছে, যে কাউকে কাজ করতে পারবেন না। টেকনিশিয়ানস খুব কম প্রয়োজন হয়, ভিএফএক্সের কোনো প্রয়োজন নেই, মানে ইউনিট অনেক ছোট, কত লোককে আপনারা কর্মসংস্থান দিতে পারেন আপনাদের মুভির দ্বারা। কিন্তু একটা মাস কমার্শিয়াল মুভি হলে সেখানে প্রচুর লোক অ্যাসোসিয়েট থাকে, সেটা আলাদাভাবে আর বোঝাতে হবে না, আপনারা ভালো করেই বোঝেন। তাহলে এই ধরনের মুভি হলে লোকের রোজগার বাড়বে, ইন্ডাস্ট্রি বড় হবে, এরকম ধরনের মুভি আরও হবে। তাহলে সেটার এগেনস্টে আমরা আপনারা যেতে চান শুধু কোয়ালিটি কোয়ালিটি করতে গিয়ে? কোয়ালিটি মুভি হোক, কোয়ালিটি মুভির মতন করে। ঋতুপর্ণ ঘোষ অনেক দিন আগে থেকে ধরনের মুভি শুরু করে দিয়েছেন, তিনি আজ নেই আমাদের মধ্যে, বাট অনেক আগে থেকে তিনি শুরু করেছেন। অপর্ণা সেন অনেক দিন আগে থেকে শুরু করেছেন, বুদ্ধদেব দাশগুপ্ত অনেক দিন আগে থেকে শুরু করে দিয়েছেন। তো এ ধরনের মুভির একটা বাজার রয়েছে, একটা জায়গা রয়েছে, কেউ তো সেই জায়গাটা নষ্ট করছে না। এটার মানে যে ইমেজটা আমাদের সামনে এসে দাঁড়ায়, আপনি একজন ভালো অ্যাক্টর হতে পারেন, কিন্তু ভালো মানুষ হিসাবে কিন্তু আপনার পরিচয় পাওয়া যাচ্ছে না আপনার পোস্টের মাধ্যমে। এটা বলতে খুব মানে আমার কষ্ট হচ্ছে বা খারাপ লাগছে, বাট এ ধরনের পোস্ট কেন, কেন এরকম কন্ট্রোভার্সিয়াল পোস্ট? এবার আপনি নিছকই ইয়ার্কি মারার জন্য করেছেন, কেন ইয়ার্কি মারবেন? ইয়ার্কি মারার মতন কিছু আছে কি? সত্যি কথা বলতে khadaan আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে। অনেক লোক আছে khadaan পছন্দ করে না, দেবকে ভালোবাসে না বলে হয়তো পছন্দ করে না, কিংবা এই ধরনের মুভি পছন্দ করে না। তাই বলে তারা যদি রাস্তায় নেমে যায়, সেটা তো মানে ঠিক মানায় না। প্রত্যেকটা মুভির একটা জোন রয়েছে। যখন বুম্বাদা অযোগ্য করবে, তাহলে যারা অযোগ্য পছন্দ করে না তারা রাস্তায় নেমে যাবে। যারা অ্যাকচুয়াল বোঝে, মুভির মিনিং বোঝে বা মুভির যেটা ধারা সেটা বোঝে, তারা যেরকম রাস্তায় নেমে আন্দোলন করবে না, এরকমভাবে উল্টোপাল্টা লিখবে না, সেরকম যখন বুম্বাদা অযোগ্য করবে, শঙ্খচিল করবে, তখন যারা khadaan পছন্দ করে বা এই ধরনের মুভি পছন্দ করে তারা নিশ্চয়ই গিয়ে সেখানে রাস্তায় নেমে আন্দোলন করবে না। হ্যাঁ, এটুকু বলা যায় যে বুম্বাদা একটা অ্যাকশন মুভি করুক বা এই ধরনের মুভি দিয়ে ইন্ডাস্ট্রি চলে না, তো তার বাইরে গিয়ে তো কেউ কিছু বলবে না, প্রত্যেকটার একটা জোন রয়েছে। তো আপনাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
একই সাথে মুভি রিলিজ করাটা সমস্যা না, আপনারা হল পাচ্ছেন না সেটা সমস্যা না, আপনাদের মুভি সেফ জোনে নেই সেটা সমস্যা। আপনাদের মুভি ভালো পারফর্ম করছে, যদি বুক মাই শো দেখি বা তাছাড়া যদি রিপোর্ট দেখি সন্তান ভালো পারফর্ম করছে, তাহলে সমস্যাটা কোথায়? প্রত্যেকটা মুভির একটা স্পেস দেওয়া দরকার। এবার দর্শক কী পছন্দ করবে সেটা দর্শকের ব্যাপার। আর যদি দর্শকদের কিছু বলতে হয় তাহলে একটা কথা বলছি, যখন সালার আসে, বাহুবলী আসে, আর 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 আসে, তখন যখন মানুষ ছুটে যায়, জওয়ান আসে যখন ছুটে যায়, তখন কেন কথা বলে না? এই অডিয়েন্স নিয়ে কেন কথা বলে না? যখন বাংলায় এ ধরনের একটা সিনেমা হয় তখন মানুষ যখন ছুটে যায়, তারা অশিক্ষিত, তারা কিছু জানে না, মাথায় তাদের গর্ত, এ ধরনের কথা বলবেন। এবার আপনি কেন বলছেন, কী কারণে বলছেন সেটা সবথেকে বেশি আপনি জানেন, কিন্তু এর মাধ্যমে যে পরিচয় বা যে ছবিটা আপনার মানে ইমেজটা তৈরি হয়ে যাচ্ছে না, সেটা আমার মনে হয় ঠিক না। আপনি একজন খুব ভালো অ্যাক্টার, ভালো কাজ করুন, আপনার কাজকে সমর্থন করি, কিন্তু এই ধরনের ইমেজ দ্বারা আপনার অ্যাকচুয়াল যেটা ক্যারেক্টার সেটা সবার সামনে চলে আসছে। আমার মনে হয় এটা কোথাও গিয়ে ভুল। দেখুন, আপনার সম্পর্কে কথা বলার কোনো যোগ্যতাই আমার নেই, কিন্তু একটা কথা বলি, এই ধরনের ইমেজ দিয়ে যেটা আমাদের সামনে আসছে, যে ছবিটা আসছে সেটাই শুধু তুলে ধরছি, মানে আয়নাটাকে আপনাকে দেখানো হচ্ছে। এই জায়গায় যে কেউ থাকতো আমি একই কথা বলতাম, কিন্তু আপনি এত বড় মাপের অ্যাক্টার, সত্যি কথা বলতে এখনও বিশ্বাস করতে পারছি না আপনি এই ধরনের ছোটোখাটো ছোটোখাটো পোস্ট বা controversy নিয়ে পড়ে আছেন। আপনার মতন একটা অ্যাক্টার এই ধরনের যদি পোস্ট করে, এই ধরনের ঘটনা নিয়ে মানে কালচার করে বা ইনভলভ হয়ে যায়, মানে সত্যি আমার ভাবতে অবাক লাগছে ইন্ডাস্ট্রি সত্যি সঠিক জায়গায় আছে, সঠিক লোকেদের হাতে আছে কিনা। যাই হোক, এটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।